মধ্যপ্রাচ্যে আবারও বড় ধরনের সামরিক উত্তেজনার আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলের গোয়েন্দা ও নিরাপত্তা বিশ্লেষণে দাবি করা হচ্ছে, ইরান তার ক্ষতিগ্রস্ত পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নতুন করে শক্তিশালী করার কাজে নেমেছে। এই পরিস্থিতিকে শুধু ইসরায়েলের জন্য নয়, বরং যুক্তরাষ্ট্রের স্বার্থ এবং পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছে তেল আবিব। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের প্রথমার্ধে ইরান তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন কার্যক্রম আবারও জোরদার করতে শুরু করেছে। এর পাশাপাশি যেসব পারমাণবিক ও সমৃদ্ধকরণ কেন্দ্র আগের সামরিক অভিযানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলো পুনর্গঠনের কাজও দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। এই কেন্দ্রগুলোর কয়েকটি আগেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছিল। ইসরায়েলের আশঙ্কা, ইরান যদি এই কর্মসূচিগুলো সম্পূর্ণভাবে পুনর্গঠন করতে সক্ষম হয়, তাহলে অঞ্চল জুড়ে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। সেই কারণেই ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক মহলে নতুন করে হামলার পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে। সূত্রের দাবি, এই বৈঠকে ইরানের বিরুদ্ধে দ্রুত ও কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরতে চান নেতানিয়াহু। একই সঙ্গে সম্ভাব্য নতুন সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন আদায়ের চেষ্টাও থাকবে। তবে এই বিষয়ে এখনও ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। অন্যদিকে ইরানও প্রকাশ্যে এই অভিযোগগুলো নিয়ে সরাসরি প্রতিক্রিয়া জানায়নি। হোয়াইট হাউসের এক মুখপাত্র সম্প্রতি জানিয়েছেন, ইরানের সামরিক ও অস্ত্র উৎপাদন সক্ষমতা লক্ষ্য করে পরিচালিত আগের অভিযানগুলো দেশটির পরবর্তী সক্ষমতাকে বড় ধরনের আঘাত করেছে। ডোনাল্ড ট্রাম্প আগেও একাধিকবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি আবারও বড় ধরনের অস্ত্র বা পারমাণবিক সক্ষমতা গড়ে তুলতে চায়, তাহলে যুক্তরাষ্ট্র কঠোর ব্যবস্থা নিতে পিছুপা হবে না। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যে কোনো সময় নতুন হামলা চালাতে পারে, এমন আশঙ্কা তারা উড়িয়ে দিচ্ছেন না। তবে তিনি জোর দিয়ে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। ইরান বরাবরই দাবি করে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত এবং এর সঙ্গে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো সম্পর্ক নেই। দেশটির পারমাণবিক শক্তি সংস্থার শীর্ষ কর্মকর্তারাও একাধিকবার এই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। সব মিলিয়ে ইরানের সামরিক কর্মসূচি ঘিরে নতুন করে তৈরি হওয়া এই উত্তেজনা মধ্যপ্রাচ্যকে আবারও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, ইসরায়েল কি সত্যিই নতুন সামরিক অভিযানে যাবে, নাকি কূটনৈতিক পথেই সমাধান খোঁজা হবে?